বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হল C-130J পরিবহন বিমান। C-130J পরিবহন বিমান অত্যাধুনিক ও উন্নতি প্রযুক্তি সম্পন্ন বিমান। C-130J বিমানের অন্তর্ভুক্তি বিমান বাহিনীর সক্ষমতাকে বহুলাংশে বৃদ্ধি করবে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হল যুক্তরাষ্ট্রের তৈরি পঞ্চম C-130J পরিবহন বিমান। বৃহস্পতিবার 27 জুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। ISPR জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা ও ঐকান্তিক প্রচেষ্টায় বর্তমান সরকার বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নে অত্যন্ত সচেষ্ট। তারই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের তৈরি পাঁচটি অত্যাধুনিক C-130J পরিবহন বিমান যুক্তরাজ্যের রয়্যাল এয়ার ফোর্সের সাথে সরাসরি কেনার চুক্তি এবং মার্শাল এরোস্পেস অ্যান্ড ডিফেন্স গ্রুপের সাথে রক্ষণাবেক্ষণ চুক্তির মাধ্যমে বিমান বাহিনীতে সংযোজনের কার্যক্রম চলমান রয়েছে। বিমানগুলোর মধ্যে পঞ্চম C-130J বিমানটি যুক্তরাজ্য থেকে বিমান বাহিনীর নিজস্ব বৈমানিক সফল ফেরি মিশনের মাধ্যমে বৃহস্পতিবার 6টা 7 মিনিটে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বঙ্গবন্ধুতে অবতরণ করে। এই মিশনের নেতৃত্বে ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর এয়ার কমডোর সৈয়দ ফখরুদ্দিন মাসুদ। যাত্রাপথে বিমানটি আন্তালিয়া ও মাস্কট এ যাত্রাবিরতি করে। ঐতিহ্যগত রীতি মোতাবেক বিমানটিকে বিমান বাহিনী ঘাঁটি বঙ্গবন্ধুতে অভ্যর্থনা জানানো হয়। এ সময় বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান এবং বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্য হাইকমিশনার সারা কুক উপস্থিত ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে বিমান বাহিনী এবং সশস্ত্র বাহিনী বিভাগের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ফেরি মিশনের সব কার্যক্রম বিমান বাহিনীর ওভারসিজ এয়ার অপারেশন পরিদপ্তর পরিচালনা করা হয়। উল্লেখ্য যে C-130J পরিবহন বিমান অত্যাধুনিক ও উন্নতি প্রযুক্তি সম্পন্ন বিমান, যা মালামাল ও সৈন্য পরিবহন সহ দেশে এবং বিদেশে মানবিক সহায়তা কার্যক্রম এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ব্যবহৃত হবে। বাংলাদেশ বিমান বাহিনীতে অত্যাধুনিক এই C-130J বিমানের অন্তর্ভুক্তি বিমান বাহিনীর বিশ্বের যে কোনো স্থানে পৌঁছানো ও পরিচালন ক্ষমতা, সর্বোপরি বাহিনীর সক্ষমতাকে বহুলাংশে বৃদ্ধি করবে।